সিঙ্গারা কামড় দিয়েই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেলাম। হার্ট শেপের কাটলেট খাওয়ার জন্য বোরে নিয়ে এখানে আইসা পড়বেন। পঁচাত্তর টাকার মালাই চা।
আমরা খাবো খুবই হাইপড চা এন্ড চিলে, খেয়ে দেখবো যে এই যে এতটা হাইপ সিঙ্গারা চা, এটা অ্যাকচুয়ালি ওয়ার্থ it কিনা।
চা এন্ড চিলের একটা ব্রাঞ্চ খুলেছে ওয়ারিতে, এটা কিন্তু এক মাসও হয়নি। এই ওয়ারি কুডোসের উপরে। আর একটু ইজি লোকেশন যদি বলি, পোস্ট অফিসের এদিকে যদি আসেন, এখানে দেখবেন বিগ বাজার। বিগ বাজারটা একটু ফেমাস, এটার অপোজিট সাইডেই প্রায় চা এন্ড চিল। সো উপরে চা এন্ড চিল এরকম একটা স্টিকার আমরা দেখতে পাচ্ছিলাম। আমরা স্টিকার অনুযায়ী উপরের দিকে চলে গেলাম। প্রথমে আসবে কুডোস, কুডোসের ডান পাশে দেখবেন চা and chill. Cha and chill দেখে আমরা ভেতরে চলে গেলাম। মেনুটা আপনারা পজ করে একটু দেখে নিতে পারেন, ঠিক আছে? তার জন্য আপনাদের এখানে দিয়ে দেওয়া হলো। আমরা অর্ডার করেছিলাম হচ্ছে সিঙ্গারা, যে পাঁচ পিস সিঙ্গারা ষাট টাকা। কাটলেট অফার চলছে, একশো ষাট টাকার কাটলেট নিরানব্বই টাকা সার্ভ করছে। ষাট টাকায় পাঁচ পিস সমুচা, চিকেন সমুচা আর কি, এবং চাটনিটা আলাদা টাকা দিয়ে কিনে নিতে হয়েছে। এই চাটনিটা আলাদা কিনতে পনেরো টাকা লাগছে। আচ্ছা, এরপর দেখা যাক আমরা টেস্ট করব খাবার। সিঙ্গারাটা একটু ভেঙে দেখলাম, ভেঙে আমি সত্যি বলতে দেখছি যখন আলুর কালার, তখন আমি বুঝে গেছি যে না, এটা স্পেশাল কিছুই না। আপনারা যারা আগে খাইছেন হয়তো আমার সাথে একমত হবেন। ভেতরে একদম সিম্পল টেস্ট, নর্মাল যেরকম হয়। আলুও যে খুব আহামরি টেস্টি এমন না। আমি একটা কামড় দিয়েই অনেকটা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কারণ এটা আমি ফার্স্ট টাইম খাইছি সত্যি বলতে। সো আমি ভাবছিলাম যে না, এটা সেই লেভেলের টেস্টি হবে, যেহেতু এইটার সিঙ্গারা এতটা হাইট। এরপর আমরা ট্রাই করছি হচ্ছে ওদের সমুচা। আমার সমুচাটা ভালো লাগছে, চিকেন সমুচা ছিল। সমুচা চিকেন সমুচাও ষাট টাকা পাঁচ পিস, আর আলুর সিঙ্গারাও পাঁচ পিস ষাট টাকা। সেখানে আপনি বাঙালি হিসেবে মনে করবেন যে চিকেনের সমুচা খেয়ে মনে হয় টাকাটা একটু উসুল হবে। টেস্টও কিন্তু সমুচার ভালো, পেঁয়াজ দিয়ে বা চাটনি দিয়ে সমুচাটা খাইতে ভালোই লাগতেছিল আমাদের কাছে। আপনারা কিন্তু যদি যান, সিঙ্গারার তুলনায় আমি মনে করি সমুচাটা আপনারা নিতে পারেন। আর চাটনিটা কিন্তু খুবই মজা, চাটনিটা খুবই স্মুথ একদম ফ্লেভার। এরপর আমরা নিয়েছিলাম অফারে পাওয়া এই কাটলেট, কাটলেট জোড়া, সাথে সস ওরা দিয়ে দিছিল। কাটলেটের ভিতরে শুধু যে চিকেন ছিল এমন না, কাটলেটের চিকেনের সাথে কিছু ভেজিটেবলসও মিক্স করা হয়েছিল। কাটলেট টেস্টও ভালোই লাগছে আমার কাছে খাইতে, আহামরি না কিন্তু টেস্ট আছে। আপনি যদি এখানে যান কাটলেট ট্রাই করতে পারেন। এখানে কিন্তু সলিড চিকেন দেওয়া নাই, এটা আগে থেকেই বলে দিতেছে আমি। তারপরও আমি এটা সাজেস্ট করব যে আপনারা গেলে এখানে এই কাটলেটটা খাইতে পারেন, যদি অফার যতদিন আছে ততদিন খাইতে পারেন। এরপর হচ্ছে মালাই চা, এটার দাম হচ্ছে পঁচাত্তর টাকা। আমার কাছে এই জিনিসটা হেভিলি ওয়ার্থ it লাগছে। আমি যখন প্রথম সিপ নিছি তখনই আমার কাছে খুব ভালো লাগছে, মুখে বাদাম গেছে, মালাই গেছে, অ্যান্ড যে সামান্য পরিমাণ মালাই দেওয়া ছিল এমন না, চা যতখানি ভেতরে আমরা খাইছি আমার কাছে ভেতরে পুরোপুরি মালাইটা পাইছি আমি। এমন না যে প্রথম তিন চার সিপ খাওয়ার পরে মালাই চলে গেছে, চায়ের ভেতরে মালাই ছিল, বাদামের পোর্শনটাও ভালো পরিমাণেই ছিল।
সিঙ্গারার টেস্ট সত্যি বলতে আমার কাছে মনে হয় যে it's not worth it. তার একটা কারণ হলো বারো টাকা পিস এক একটা সিঙ্গারা। চাটনিটা বেস্ট, চাটাও বেস্ট। বাকি জিনিস ওকে, ওগুলো খাইলে টাকা ঠিক আছে, একটা কোয়ালিটিফুল খাবার খাইতেছেন সেই অনুযায়ী ঠিক আছে। কিন্তু আপনি যদি টেস্ট করেন যে একটা সিঙ্গারা বারো টাকার এইটুকু সিঙ্গারা, পাঁচ টাকার সিঙ্গারা, এটার মধ্যে আপনি পার্থক্য পাবেন শুধু মশলা দিছে। আপনি যদি এলাকায় কোথাও পাঁচ টাকা করে সিঙ্গারা কিনেন, ওইখানে যেরকম টেস্ট, সিঙ্গারার ভিতরে আলু নর্মাল একদম এরকমই টেস্ট। এই এই জন্য I don't get the hype of that singara. But otherwise আপনি যদি অন্যান্য আইটেম খান, it is quite good, এটা ভালো। সো আপনারা ট্রাই করতে পারেন। ভিডিওর শেষে আপনাদের কাছে রিকোয়েস্ট যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজটি ফলো করে দিন, এবং কোথায় খাইলে নেক্সট আপনারা খুশি হবেন সেটা আমাদেরকে কমেন্ট করবেন। আমরা চেষ্টা করবো সেখানের খাবার আপনাদের জন্য তুলে ধরার, যে খাবারটা কেমন। Thank you.